চব্বিশের লোকসভা নির্বাচন শেষ, ফলাফল বেরিয়ে গিয়েছে, কিন্তু 24 থেকেই এবার 26-এ নজর রাখছে রাজ্যের শাসক দল তৃণমূল congress. আজ Kalighat এ গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছেন, বৈঠক করবেন তৃণমূল নেত্রী mamata banerjee. সেই বৈঠকে উপস্থিত থাকতে বলা হয়েছে জয়ী তৃণমূল প্রার্থী এবং জেলা সভাপতিদের। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, এই বৈঠকে কারা কারা উপস্থিত থাকছেন, কখন শুরু হবে এবং মূলত যেটা জানার, এই বৈঠকে কোন কোন বিষয়ে আলোচনা হবে?
দেখো, মূলত আজকে যে বিকেল 4টে থেকে mamata banerjee Kalighat এ বৈঠক করবেন, সেই বৈঠকে প্রথমত যারা নবনির্বাচিত সাংসদ বা যারা নতুন সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছেন তাদেরকে আজ mamata banerjee শুভেচ্ছা জানাবেন। দ্বিতীয়ত, আজকের বৈঠকে তৃণমূল congress আগামী দিনে লোকসভায় কিভাবে চলবে, তার রণনীতি কি হবে, গোটা বিষয়টি mamata banerjee, অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দেবেন 29 জন নবনির্বাচিত সাংসদদের কাছে। তৃতীয়ত, আজকের বৈঠকে মূলত যে 29টি আসন তৃণমূল congress জয়ী হয়েছে সেই আসনগুলির মধ্য থেকে বিধানসভা ভিত্তিক ফলাফল ধরে পর্যালোচনা করতে পারেন মুখ্যমন্ত্রী এবং তৃণমূল congress এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং যে 29টি আসনে তৃণমূল congress জয় পেয়েছে সেখানেও দেখা যাচ্ছে একাধিক জায়গায় তৃণমূল congress এর ভোট ব্যাংক কিছুটা হলেও কমেছে, আর সেগুলি নিয়েও পর্যালোচনা করতে পারেন mamata banerjee. পাশাপাশি অবশ্যই আজকে যেখানে বৈঠক ডাকা হয়েছে সেই বৈঠকে কয়েকজন জেলা সভাপতিও উপস্থিত থাকবেন। তাদের উপস্থিতিতেই ব্লক ভিত্তিক যে রিপোর্ট তৃণমূল congress এর তরফে ইতিমধ্যেই চাওয়া হয়েছে, সেই ব্লক ভিত্তিক একাধিক জায়গার রিপোর্টও তৃণমূল congress এর শীর্ষ নেতৃত্বের কাছে এসে পৌঁছেছে। তা ধরেও জেলা সভাপতিদের কাছ থেকে জানতে চাইবেন mamata banerjee ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলত রাজনৈতিকভাবে মনে করা হচ্ছে আজকের এই বৈঠক নিঃসন্দেহে যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং সেক্ষেত্রে 2026-এর বিধানসভা নির্বাচনে কিভাবে তৃণমূল congress এগোবে তার একটা ব্লুপ্রিন্টও আজকে তৈরি করে দেওয়া হতে পারে সাংসদদের উপস্থিতিতে জেলা সভাপতিদের কাছে বলেই মনে করছে রাজনৈতিক মহল।
বেশ, ধন্যবাদ সোমরাজ। একটু বনগাঁ লোকসভা দিকে নজর রাখি, কারণ সেখানে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে সবুজ ঝড় হলেও সেখানে গিয়ে একেবারে থমকে গিয়েছে, অর্থাৎ বাধাপ্রাপ্ত হয়েছে এই সবুজ ঝড়। বনগাঁ লোকসভা কেন্দ্রে হেরে গিয়েছে তৃণমূল congress প্রার্থী, আর তা নিয়ে ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে বিদ্রুপের ঝড়, একের পর এক পোস্ট রাজ্যের শাসক দল তৃণমূল congress এরই, আর যা নিয়ে স্বভাবতই কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি অনিরুদ্ধ। অনিরুদ্ধ, এই জায়গা থেকে একটু বোঝার চেষ্টা করব, বনগাঁ লোকসভা কেন্দ্রে হার সেখানে আমরা দেখতে পেলাম তৃণমূল congress এর, ইতিমধ্যেই পর্যালোচনা শুরু হয়েছে দলের অন্দরে, কিন্তু দলের অন্দর থেকেই একাধিক বিদ্রুপ পোস্ট সামাজিক মাধ্যমে, আর জানিয়ে কটাক্ষ করছে স্বভাবতই বিজেপি।
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে একদম দক্ষিণবঙ্গ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যেখানে তৃণমূল congress এর জয় জয়কার, সেখানে বনগাঁ আসনে হার হয়েছে তৃণমূল congress এর এবং এই হারের পরেই নিজেদের মধ্যেই প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে তৃণমূল congress এর কর্মী সমর্থকরা। ইতিমধ্যে বনগাঁর বিভিন্ন সামাজিক মাধ্যমে তারা পোস্ট করতে শুরু করেছেন, দলের সঙ্গে যারা থেকেছেন, দলের সঙ্গে প্রার্থীর সঙ্গে থেকে ছবি তুলেছেন এবং পরবর্তীতে দলকে হারানোর জন্য চেষ্টা করেছেন, তেমনই একাধিক বিদ্রুপের সামাজিক মাধ্যমে সেই পোস্ট করা হয়েছে এবং তৃণমূল congress এর কর্মীরাই সেই পোস্ট করছেন এবং তারা চাইছেন যারা এই ধরনের গাদ্দারি করেছেন, দলের সঙ্গে থেকে দলের সঙ্গে ছবি তুলে পোস্ট করে পার্টিকে ভুল পথে পরিচালনা করেছেন এবং পরবর্তীতে হারানোর জন্য চেষ্টা করেছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, এরকমই কিন্তু দাবি তুলেছেন তারা সামাজিক মাধ্যমে। আমরা এরকমই একজনের সঙ্গে কথা বলেছিলাম, তিনি কিন্তু জানিয়েছেন যে বনগাঁ পৌর এলাকাতে এই ব্যাপক পরিমাণে হার, অর্থাৎ বনগাঁ লোকসভা কেন্দ্রে শান্তনু ঠাকুর ৭৩,৬৯৩ ভোটে জিতেছেন, সেখানে বনগাঁ পৌর এলাকাতেই ২০,০০০-এর বেশি ভোটে লস রয়েছে তৃণমূল congress এর। জানিয়ে এই প্রশ্ন তুলেছে তৃণমূল congress এর কর্মী সমর্থকরা। ইতিমধ্যে এই বিষয়ে বনগাঁ জেলা তৃণমূল congress এর সহসভাপতি জানিয়েছেন যে তাদের নজরে আছে, সামাজিক মাধ্যমে বিভিন্ন রকম পোস্ট হচ্ছে, কারণ তৃণমূল congress এর কর্মীরা এবারের নির্বাচনে তীব্র দাবদাহের মধ্যে দিয়ে প্রচার করেছে, জেতার আশা ছিল, জিততে পারেনি, সেই কারণেই তাদের যে বহিঃপ্রকাশ সেটা হয়তো বা সামাজিক মাধ্যমে করছেন। তারা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই সামাজিক মাধ্যমের পোস্টের উপরে নজর রেখেছেন। তারা চাইছেন সামাজিক মাধ্যমে যাতে কোনো তৃণমূল congress কর্মী পোস্ট না করে, এ বিষয়ে পর্যালোচনা হবে, যারা দলের সঙ্গে গাদ্দারি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে তৃণমূল congress. অন্যদিকে কিন্তু এই ধরনের ইস্যু যেহেতু বিজেপি সামনে পেয়েছে, বিজেপির পক্ষ থেকে কিন্তু কটাক্ষ করা হচ্ছে। বনগাঁ জেলা বিজেপি সভাপতি জানিয়েছেন যে পৌর ভোট এবং পঞ্চায়েত ভোটে যেরকম সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেয়নি তৃণমূল congress, যার নেতৃত্বে এরকম কাজ হয়েছিল তাকে মানুষ যোগ্য জবাব দিয়েছে, তেমনই ভাবে কিন্তু।
বেশ বেশ, দর্শকদের শোনাবো সভাপতি কি বলছেন। আপাতত তোমাকে ধন্যবাদ। বনগাঁ পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল congress এর সভাপতি সৌভিক বিশ্বাস, তার কি প্রতিক্রিয়া এই বিষয়ে শুনুন আপনারা।
কারণ এই 43 ডিগ্রি 44 ডিগ্রি তীব্র দাবদাহের মধ্যে যারা এই নির্বাচনে পরিশ্রম করেছে, তাদের প্রার্থীর সমর্থনে, দলের সমর্থনে, প্রতীকের সমর্থনে, তারা এই পরাজয়কে মানতে পারছে না এবং তাদের যে মনের যে জ্বালা, সেই জ্বালা তারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে বহিঃপ্রকাশ করছে। আর কিছু মানুষ যারা এই নির্বাচনে ঠান্ডা ঘরে বসে থেকে নির্বাচনটাকে কিভাবে আরও পিছিয়ে দেওয়া যায়, দলকে এবং প্রার্থীকে নির্বাচন থেকে পিছিয়ে দেওয়া যায়, যারা চক্রান্ত করেছে, তারা সেই যে পোস্টগুলো তাদের গাত্রদাহ হচ্ছে এবং তার অভিব্যক্তি তারা প্রকাশ করছে।
পৌরসভা যেভাবে রিগিং হয়েছে, বুথ দখল করে যেভাবে ভোট জোর করে মানুষের ভোটার অধিকার কেড়ে নিয়েছে, তার জন্য পৌর এলাকার মানুষ সুযোগ পেয়েছে, সুযোগটা কাজে লাগিয়ে এদেরকে বুঝিয়ে দিয়েছে যে জোর করে সবকিছু আদায় করা যায় না।
আর এদিকে ভোটের ফল প্রকাশের পরে বিধানসভা ভিত্তিক পর্যালোচনা তৃণমূল congress এর। বাঁকুড়া লোকসভায় তৃণমূল জয় পেলেও কাঁটা হয়ে রইল বাঁকুড়া শহর। 24টি ওয়ার্ডের মধ্যে 21টিতেই এগিয়ে গেরুয়া শিবির। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়ব্রত। প্রিয়ব্রত, বাঁকুড়া লোকসভা কেন্দ্রে কিন্তু সেখানে জয়লাভ করলেও পিছিয়ে রয়েছে বেশ কয়েকটি আসনেও। সেই জায়গা থেকে কাঁটাছেড়া শুরু হয়েছে, পর্যালোচনা শুরু হয়েছে। এখনো পর্যন্ত কোন কোন আসন এবং কোন কোন জায়গায় সংগঠন দুর্বল বলে মনে করছে রাজ্যের শাসক দল তৃণমূল congress?
দেখো, এখনই এই ময়নাতদন্ত শুরু হয়েছে বলা চলে, কেননা যেমনটা তুমি বলছিলে যে বাঁকুড়া লোকসভা জয়ী হয়েছে তৃণমূল congress এবং যেটা দেখা গেছে যে কেন্দ্রীয় নেতৃত্ব সুভাষ সরকারকে হারিয়ে অরূপ চক্রবর্তীর জয় হয়েছে। কিন্তু বাঁকুড়া বিধানসভা এলাকা, মূলত বাঁকুড়া পৌরসভা এলাকাতেও মানুষ তৃণমূল congress এর যে সংগঠন সেভাবে পোক্ত নয়, কেননা এই ভোটের রেজাল্টে সেটা পরিষ্কার হয়েছে। কেননা দেখা যাচ্ছে যেখানে বাঁকুড়া পৌরসভা এলাকায় যেখানে 2021-এর বিধানসভা নির্বাচনে সেখানে বিজেপি উত্থান হয়েছিল এবং নীলাদ্রি শেখর দানার জয় হয়েছিল পৌরসভা এলাকার বেশ কিছু ওয়ার্ড যেখানে জয়ী হয়েছিল বিজেপি। তারপরে কিন্তু 2022-এ পৌরসভা ইলেকশন হয়, সেখানে দেখা যায় যে 21টি ওয়ার্ড 24টি ওয়ার্ডের মধ্যে সেখানে দখল করে তৃণমূল congress. এরপরে 2 বছরের মধ্যে কি এমন হলো যে আবার 2024-এর এই লোকসভা ইলেকশনের মধ্যে সেখানে দেখা যাচ্ছে যে 21টি ওয়ার্ডে পিছনে রয়েছে তৃণমূল congress, যেখানে সিংহভাগ আসন প্রায় দখলে রেখেছে বিজেপি সরকার, বিজেপি এবং গেরুয়া শিবির। সেখানেই মূলত কাটাছেড়া শুরু হয়েছে। এই মুহূর্তে কার দোষ ছিল বা যেসব সরকারি প্রকল্প সেগুলো কি মানুষের কাছে পৌঁছতে পারেনি বা পৌঁছলে সেই প্রকল্প কারা দিচ্ছেন সেটা হয়তো বুঝতে অসুবিধা হয়েছে। এই নিয়ে একটা আলোচনা শুরু হয়েছে, কাটছাট শুরু হয়েছে। বলা চলে যে কার দোষ কার গুণ এখনই পড়ে যাবে না, কিন্তু মানুষ যেটা বলছে, যেটা ওয়াকিবহাল মহলের ধারণা যে এই লোকসভা ইলেকশনে যেখানে বাঁকুড়ার বিধানসভা এলাকা মূলত শহর ভিত্তিক এলাকা, সেখানে শিক্ষিত মানুষের বাস এবং সেই শিক্ষিত মানুষের কাছে যেভাবে প্রকল্প নিয়ে যাওয়া হয়েছে এবং যদিও ভাবে বলা হয়েছে যে এটা প্রকল্প, সেই প্রকল্পের কথা কিন্তু মানুষ আগেভাগে জানতে পেরেছে এবং সেই কারণে বিজেপিতে আস্থা রেখেছে, এমনটা দাবি কিন্তু বিজেপির পক্ষ থেকেও করা হয়েছে।
হুম
অন্যদিকে তৃণমূল congress এর দাবি যে এখনই কিভাবে হার হয়েছে, কেনই বা পৌরসভা এলাকায় এইভাবে 21টি ওয়ার্ডে হারতে হলো তৃণমূলকে, অন্যদিকে এত ভালো রেজাল্ট হওয়ার পরও, সেটা নিয়ে এখনই ময়নাতদন্ত শুরু হয়েছে।
হুম হুম বেশ,
বলা চলে যে এরপরে হয়তো তদন্ত করে দেখা হবে, যদি কারো ভুল থাকে, কারো ত্রুটি থাকে, সেক্ষেত্রে তার বিরুদ্ধেও ব্যবস্থা।
অর্থাৎ সব মিলিয়ে 24-এর পর 26-এ নজর এবং 26-এ নির্বাচনের আগে কিন্তু বিভিন্ন জায়গায় ইতিমধ্যে যেখানে হেরে গিয়েছে বা যেখানে আসন সংখ্যা কমেছে বিধানসভা ওয়ারি, সেখানে কিন্তু ইতিমধ্যেই পর্যালোচনা বৈঠক শুরু করছে রাজ্যের শাসক দল তৃণমূল congress. ধন্যবাদ প্রিয়ব্রত। তৃণমূল এবং বিজেপির কি প্রতিক্রিয়া এই বিষয়ে উঠে এসেছে শোনাবো আপনাদের।
কি কারণে এই রেজাল্ট আমাদের হলো সেটা কিন্তু আমরা দলগতভাবে আমরা সেটাকে খতিয়ে দেখব, কেন হলো, কি কারণে হলো, সেটা নিশ্চয়ই আমরা খতিয়ে দেখব। যদি কোথাও আমাদের ঘাটতি থাকে বা আমাদের সাংগঠনিক কোনো ঘাটতি থাকে সেটা নিশ্চয়ই আমরা দলের মধ্যে আলোচনা করব, করে আমরা আগামী দিনে বাঁকুড়া বিধানসভা এবং বাঁকুড়া টাউন আমাদের যাতে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে পারি সেই চেষ্টা আমি কিন্তু করব।
সাধারণ মানুষের জন্য, মধ্যবিত্ত মানুষের জন্য এবং দেশের সুরক্ষা, অর্থনৈতিক প্রগতি, বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচারে যেভাবে মানে আর কি দেশ শক্তিশালী হয়েছে, সোশ্যাল মিডিয়া এবং খবরাখবর বেশি রাখেন তাদের কিন্তু এই মানে ভোটে মোদিজির প্রতি আস্থা দেখানোর সেই চিত্র ফুটে উঠেছে বিভিন্ন জায়গায় জায়গায়।